মাছের পেটিগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। মাছের পেটিগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। আজকে থাকছে মাছের পেটি ভোনা। বেশি করে ঝোল দিয়ে মাছের পেটি ভোনা করব। প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। তারপর লাল লাল হয়ে আসার পর ওখানটাতে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আগে থেকে সব মশলাগুলো একসাথে তুলে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। তারপর মশলাগুলো ভালো করে কষানো হলে, কষিয়ে এলে ওখানটাতে মাছের পেটিগুলো দিয়ে দেব। এই যে দেখতে পারতেছেন আপনারা সবাই, মাছের পেটিগুলো দিয়ে দিলাম। এখন দশ মিনিট ঢেকে জাল দেব। জাল দেওয়ার পরেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমার হয়ে আসলো মাছের পেটি ভোনা। বেশি করে ঝোল দিয়ে মাছের পেটিগুলো বোনা করে নিলাম। এই যে দেখতে পাচ্তেছেন আমার মাছের পেটি বোনা হয়ে গেছে। কেমন লাগতেছে, কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। এর পাক দিয়ে কতগুলো মরিচ শুকনো কলায় ভেজে নিলাম, কারণ সবসময় তো একরকমভাবে ভর্তা করা যায় না। আজকে একটু অন্য টাইপের ভর্তা করলাম। শুকনো কাটে মরিচগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আজকে আলু ভর্তা করব। এই যে দেখেন আজকে আলু ভর্তা করলাম এইভাবে। ওখানে আলুগুলো ভালো করে মাখিয়ে নিলাম, তেল মরিচগুলো ভালো করে ডলে। এই যে দেখেন আজকের ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।